Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অত্যন্ত গ্রামের একটি রেসিপি, যেটা প্রায় আমার মা বানাতো। ডাটি কচুর সিজন আসলেই মা পুঁই শাক দিয়ে ডাটি কচুর রেসিপিটা বানাতো, আর গরম ভাতের সাথে এত ভালো লাগতো খেতে, সে যে না একবার খেয়েছে সে বুঝতে পারবে না। আমার মা কীভাবে ডাটি কচুর রেসিপিটা বানাতো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা চ্যানেলে নতুন বন্ধু চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই ডাটি Kochu recipe বানানোর জন্য প্রথমে কী কী লাগছে সেটা দেখে নেব। এখানে দেখো আমি ডাটি কচুগুলো নিয়েছি, আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি, বেগুনটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর লাগছে পুঁই শাক। পুঁই শাকের যে নরম দিকের ডাঁটাগুলো সেগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর পাতাটা নিয়েছি। শাকটা একটু বেশি পরিমাণে লাগবে তরকারিতে। তো এবার রান্নায় চলে যাব। তো রান্নাটা আমি কিন্তু একবারে বসাবো না, পরে আবার একবার সাঁতলে নেব। সাঁতলে নেওয়া তরকারির টেস্ট কিন্তু আরও ভালো হয়। তো প্রথমে আমি অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি, তারপর সবজিগুলো তুলে দেবো। এখানে প্রথমে পুঁই শাক আর কচুটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো, আর তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই সবজিগুলো নিয়ে নেবে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। শুধুমাত্র ভাজার জন্য দিলাম, এখনও কিছু মশলা এখানে অ্যাড করছি না। দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব, তাতে কি হবে, কচুটার একটু হড়হড়ে ভাবটাও চলে যাবে আর ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো দুই থেকে তিন মিনিট পর আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। যেমন এখানে জিরে গুঁড়ো দিয়েছি আমি এক চামচের মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এক চামচের মতো, হলুদের গুঁড়ো অল্প পরিমাণ দিলাম হাফ চামচের মতো, কারণ আগে আমি হলুদের গুঁড়ো দিয়েছিলাম, আর লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে সমস্ত কিছু ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দেব। তো প্রথমে আমি এক কাপের মতো জল এখানে দিয়ে দিলাম। এরপর তিন থেকে চার মিনিটের মতো একটু সেদ্ধ হতে দেব।
তো পরে আমি আরও একটু জল অ্যাড করেছিলাম, যেটা আমি ভিডিওটা একদম স্কিপ করে গেছি। এখানে আরও হাফ কাপের মতো জল অ্যাড করেছি। তো মোট আমার দেড় কাপের মতো জল লেগেছে। তোমাদের সবজি অনুযায়ী কম বেশি লাগতে পারে। এখন দেখো গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে রেখেছি। বাড়িয়ে রাখার পর বেগুনটা দিচ্ছি। বেগুনটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো শাকগুলো। ওপর থেকে শাকটা দিয়ে দেবো, তারপর ঢাকা চাপা দিয়ে হালকা আঁচে দুই থেকে তিন মিনিট রান্না হতে দেবো। তাতে কী হবে, শাকটা একটু কমে গিয়ে জল বেরিয়ে আসবে।
Oh gosh, how did you learn to walk so fast?
দুই থেকে তিন মিনিট পর আবারও একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে শাকগুলো মানে চারিদিকে ছড়িয়ে যায়।
You learned how to talk too? This is amazing.
তো এরপর দেখো এখনও কিন্তু সেদ্ধ হয়নি, সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য আরও কিছুক্ষণ ঢাকাতে চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো শাক থেকে কিন্তু আরও অনেকটাই জল বেরিয়েছে
I will make you some food.
আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
Eat this apple for now.
আট থেকে দশ মিনিটের মতো মোটামুটি সেদ্ধ হতে লেগেছে। তো এবার দেখো আমি আমার কাছে ডাল কাটার ছিল, ডাল কাটার দিয়ে আমি একটুখানি ম্যাশ করে দিলাম কচুগুলো, যাতে একটু মাখা মাখা হয়।
I'm happy you liked it. I will show you to your new bedroom, son.
দেখো সুন্দরভাবে কিন্তু কচু, বেগুন, শাক সব কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এরপর কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি সাঁতলে নেব তরকারিটা। তরকারিটা সাঁতলে নেওয়ার জন্য কড়াইটাকে খুব ভালো করে গরম করে দুই চামচের মতো তেল দিয়ে দিলাম। এরপর যেহেতু পাঁচফোড়ন আগে দিয়েছিলাম, তাই আমি হাফ চামচের মতো পাঁচফোড়ন দিলাম, আর দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, আর এখানে দিয়ে দেব চারটে বড়ি আমি এরকম করে ভেঙে দিয়ে দিলাম। আমি কিন্তু তরকারিটা একটু ঝাল দিইনি, আর লঙ্কাগুলো আমি গোটায় রেখেছি। তোমরা চাইলে ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এবার দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব তরকারিটা। তো এইভাবে সাঁতলে নিলে কিন্তু দারুণ টেস্ট হয়। আর তোমরা যদি নিরামিষ করতে না চাও, সেক্ষেত্রে পেঁয়াজ রসুন দিয়েও সাঁতলে নিতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে।
Kochur gonto recipe টা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গরম ভাতের সঙ্গে একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।